যখন নাকি তুমি আল্লাহর জন্য কোরবানি করবে, যখন তুমি ছুরি চালাবে, ছুরি চালানোর সঙ্গে যখন প্রথম ফোঁটা রক্ত জমিনে পতিত হবে, সে কোরবানির পশুর প্রথম রক্তের ফোঁটা জমিনে পড়তে দেরি হবে, তোমার আমল নামার সমস্ত গুনাহ মাফ হতে দেরি হবে না। কোরবানির দিন সবচাইতে উত্তম আমল হচ্ছে কোরবানি করা। বলুন তো, কোরবানির দিন সবচাইতে উত্তম আমল কি? কোরবানি করা। কোরবানির দিন কোরবানি করার চাইতে উত্তম কোনো আমল, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ আমল হচ্ছে কোরবানির দিন কোরবানি করা। সুনান ইবনে মাজাহ শরীফের তিন হাজার একশত ছাব্বিশ নম্বর হাদিসে এসেছে, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, মা আমিলা ইবনু আদামা ইয়াউমান নাহরি আহাব্বা ইলাল্লাহি আমালান মিন ইহরাকিদ দাম। নবীজি বলেছেন, কোরবানির দিনে একজন মুসলমান ব্যক্তি হিসাবে আল্লাহর কাছে কোরবানি করা ব্যতীত উত্তম কোনো আমল নাই। আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওয়া ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকাআ আলাল আরদি ফাতিবু বিহা নাফসা। সুতরাং তোমরা যদি ইখলাসের সাথে কেবলমাত্র আল্লাহকে দেখানোর জন্য, আল্লাহর সন্তুষ্ট অর্জন করবার জন্যে কোরবানি করে থাকো, নবীজি ঘোষণা দিয়ে দিয়েছেন, ইন্নাদ দামা লা ইয়াকাউ মিনাল্লাহি বিমাকানিন ক্বাবলা আন ইয়াকাআ আলাল আরদি। যখন নাকি তুমি আল্লাহর জন্য কোরবানি করবে, যখন তুমি ছুরি চালাবে, ছুরি চালানোর সঙ্গে যখন প্রথম ফোঁটা রক্ত জমিনে পতিত হবে, সে কোরবানির পশুর প্রথম রক্তের ফোঁটা জমিনে পড়তে দেরি হবে, তোমার আমল নামার সমস্ত গুনাহ মাফ হতে দেরি হবে না। এমনভাবে কোরবানি করা উচিত। তবরানি শরীফের মধ্যে এসেছে, রওয়াহু তবরানি ফি মুজামিল কাবীর, পনেরো হাজার দুই নম্বর হাদিসে নবীজি ফাতেমাকে বলেছেন, ইয়া ফাতেমা, হে ফাতেমা, কুমি ওয়াশহাদি উযহিয়াতিকি, যখন তোমার কোরবানির পশু কোরবানি করা হবে, জবাই করা হবে, তখন তুমি তার পাশে দাঁড়িয়ে থাকিও, তুমি সেখানে উপস্থিত থাকিও। ফাইন্নাহু ইউগফারু লাকি বিআউওয়ালি কতরাতিন কুল্লু যানবিন আমিলতিহি। তার কারণ হচ্ছে তোমার কোরবানির পশু যখন জবাই করা হবে, প্রথম ফোঁটা যখন জমিনে পতিত হবে, ফাতেমারে প্রথম ফোঁটা জমিনে পড়তে দেরি হবে, তোমার আমল নামার তামাম গুনাহ মাফ হতে দেরি হবে না।
ফাতেমারে, তাই তুমি কোরবানির জবাই করার সময় সাথে থাকিও, তুমি দেখিও। যদি তুমি দেখতে পারো, তুমি নিজে নিজে অনুধাবন করবে, ভাববে আমি আল্লাহর জন্য কোরবানি দিচ্ছি। আর যখন আমি প্রথম ছুরি চালাবো কিংবা অন্য কেউ চালাবে, প্রথম ফোঁটা পড়বে, তখন আপনার মধ্যে ভাবনা আসতে হবে যে এই প্রথম ফোঁটা পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহ আমার গুনাহ মাফ করে দিচ্ছে। এমন চিন্তা ভাবনা যদি কারো থাকে তাহলে মোবাইল লইয়া বইসা থাকতে পারে না জবাই করার সময়, পারে? হাসি মস্কারি ঠাট্টা দর কাঁচা দিয়া রশি ফালা, এটা কর ওটা কর, চিল্লা চিল্লি। আরে কোরবানি করা হচ্ছে আল্লাহর জন্য, তোমার চিন্তা এখন এই মুহূর্তে আমার গুনাহ মাফ হবে, এমন একটি সিচুয়েশন আমি কিভাবে আমোদ ফুর্তি করি? কেন আমার চোখ থেকে অস্ত্র ঝরে না? কেন ইসমাইলের কথা আমি বর্ণনা করছি না? কেন সেই কথাটা আমি স্মরণ করছি না?